পাওয়া যায় কিনা। গতকাল আমি কাউকেই পাই নাই, তাই লাইভ থেকে চলে গেছিলাম। দেখি আজকে কেউ জয়েন হয় কিনা। কালকে অবশ্য বেশিক্ষণ থাকিও নাই, আপনারা কেউ ছিলেন না, তাই দেখি কাউকে পাই কিনা। এখনো কাউকে দেখছি না। No one is here. দেখি, আচ্ছা আসছে তো দেখি। সরি সরি সরি, আমি দেখি নাই। আর মুয়াজ ভাই, মুয়াজ ভাই, হ্যালো হ্যালো, মুয়াজ ভাই ফার্স্ট হয়েছে আজকে। আলামিন ভাই সেকেন্ড। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়ারা? এই যে সমস্যা, কি সমস্যা? আওয়াজ হয় না, আওয়াজ শোনা যাচ্ছে না, আওয়াজ শোনা যাচ্ছে না, না। আলামিন ভাইয়া, মুয়াজ ফার্স্ট হয়েছে। আওয়াজ শোনা যাচ্ছিল না, আমি তখন চুপ করেছিলাম, বুঝতে পেরেছো? আমি আগে কমেন্ট করলেও আমার কমেন্ট পরে শো করেছে, কেন করেছে I don't know. Whatever, বাসা সবাই কেমন আছে? আপনাদের দিনকাল কেমন যাচ্ছে বলেন? গরম তো একটু কমছে, তাই না? বলেন বলেন, দিনকাল কেমন যাচ্ছে সবার? খাওয়া দাওয়া করছেন? স্যাড সং ফর আলামিন ভাই, ইনশাল্লাহ শোনাই দিব। কি স্যাড সং শোনাইতে হবে আলামিন ভাই বলেন? তোমার এটা তো দরকার নাই, তুমি কেন এখানে রাখছো? এদিকে সব পড়তেছি না। অল গুড, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আম খেয়ে খেয়ে শুধু ঘুম আসে বুঝি না। আরে আম খাওয়া শুরু করে দিছেন? হ্যাঁ, এই জন্য বোধহয় আমি একটু মোটো হয়ে যাচ্ছি, 2 কেজি ওজন বাড়ছে। অভিমানিনী, অভিমান। এত কঠিন গান জীবনে শুনি নাই আমি। সুন্দর সুশ্রী গান অর্ডার আমাকে সাজেস্ট করবেন। আপনারা জানেন না আমি ভালো, কত ভালো শিল্পী। কি হলো? শুনছি ভাই, শুনছি, কিন্তু করি নাই কখনো। কালকে আসেন নাই কেন আপনারা বলেন তো? কালকে আমি 4 মিনিট ছিলাম।
তানভীর ইভান এর ভাইরাল একটা বাপ্পারাজের একটা গান হয়ে যাক। মুয়াজ ভাই খুব ফাজলামি না? কাল রাতে কারেন্ট ছিল না। বুঝলাম। কে বাপ্পারাজ? আরে বাপরে, বাপ্পারাজ চিনতেছে না। আচ্ছা বলেন কি গান শোনাবো আপনাদেরকে, বেশিক্ষণ থাকবো না। একটু লাইনে থাকেন সবাই, একটু 2টা মিনিট। আচ্ছা সরি সরি, আমি একটু বিজি ছিলাম, হ্যাঁ একটা টেক্সটে রিপ্লাই করছিলাম। ঘুমাই গেলাম নাকি? ঘুমাই নাই, ঘুমাই নাই। ভাবে তুমি আসবে ফিরে, ধরবে হাত দুটো, বলবে তুমি কেঁদো না, ফিরে এসেছি। এই দেখো এই গানটা। আচ্ছা এত জটিল গান, আল্লাহ পারবো না। Dipankar Roy, hi madam, hello দাদা কেমন আছেন, কোথা থেকে দেখছেন? আর লাইভে আজকে ফার্স্ট টাইম হয়ে গেল থাকলে আমাদের সাথে একটু পরিচয়টা দিয়ে লাইভে থাকবেন পাশে। আমি অ্যাকচুয়ালি একটু বিজি ছিলাম, বিজি বলতে একটা টেক্সটে রিপ্লাই করছিলাম।
নুরুল ইসলাম, হ্যালো আন্টি, কি খবর? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। আপনি দেখেন পারবেন না? পারবো না, আমার আজকে অবস্থা ভালো না, গলার অবস্থা খুবই খারাপ। দেখি পানি দাও তো। সুন্দর সুশ্রী কিছু গান বলেন, দুই একটা গান করে চলে যাব। আমি একটু পড়াশোনা করছি, আমার নেক্সট ফ্রাইডেতে আবার পরীক্ষা আছে একটা। আলহামদুলিল্লাহ ভালো। ডিনার করছেন? আমি করেছি ডিনার, আপনি করেছেন ভাইয়া? আপনি ডিনার করেছেন? আল্লাহ আকবর জিকির করেন তাহলে। গুড। হ্যাঁ গুড। আমি আসলে যেটা পারবো না সেটা করবো না ভাইয়া, অযথাই এমনি তো গান পারি না, তারপর উল্টো পাল্টা গান ট্রাই করবো না। ওকে, অন্য গান সাজেস্ট করেন। আমার গলার কি অবস্থা দেখতে পাচ্ছেন? আমি একটুখানি বাইরে গেলাম, আসতেছি। ওকে, ঘুরে আসেন। আচ্ছা, আমরা বন্ধু পছন্দের দু একটা গান করি, বলো কি গান করা যায়? হুম,
লুকোচুরি লুকোচুরি গল্প।
কোনটা বের করো দেখি। কেউ নাই নাকি? কলেজে নাকি ভার্সিটিতে পড়েন? আমার পড়াশোনা শেষ ভাইয়া, আমার পড়াশোনা শেষ। আমি জব করি, জবের প্রিপারেশন নিচ্ছি, এরকম আর কি।
কারোর কারোর কোনো গানের রিকোয়েস্ট থাকলে একটু বলবেন। কি বললা?
লুকোচুরি লুকোচুরি গল্প।
কারোর গানের রিকোয়েস্ট থাকলে একটু বলেন, না হলে আমরা আমাদের কি করবা। লাইভে তো কেউ নাই, <laughs> কি করবা? আমরা তারপর লাইভে থাকবো, সমস্যা নাই। দুই একটা গান করে চলে যাবো, বেশিক্ষণ আমিও কন্টিনিউ করবো না। আমি আসলে আমার এই যে লাইভে পিপল না আসার রিজন একটাই, যে হচ্ছে আমি রেগুলার হতে পারি না ভাইয়া। কি বলো তো গানটা কি?
লুকোচুরি লুকোচুরি গল্প।
তারপর হাতছানি অল্প এরকম।
হুম।
ও, কে দিয়ে একটা গান করেন? কে দিয়ে কি গান, নাম বলতে হবে ভাইয়া। নেক্সট গানের নাম সাজেস্ট করেন ভাইয়া। আর বলো,
হুম।
গানের নাম বলতে হবে ভাইয়া।
আমি সবই।
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি, তাই এটা করে। ওগো তোমার আকাশ, যে কোনো একটা গান করেন। আচ্ছা ঠিক আছে, এই যে আমার বোনে বললো ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, এটা করি। আসো। আচ্ছা, ভাইয়ার সাথে থাকেন, আমরা 2টা মিনিট একটু গানটা করি। অরিজিৎ সিং এর গান, আরে নাম বলেন, নাম বলেন, আমি এভাবে গান বলতে পারি না। হিন্দি হিন্দি গান পারি না ভাইয়া, বাংলা গান সাজেস্ট করেন।
হুম,
মনে হয় আছে সামনে।
নাই, এই যে রেডি।
এখান থেকে হবে।
তোমার আকাশ দুটি। তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। সুন্দর হচ্ছে না, কি করব, আজকে দুইজনের গলার অবস্থা খুবই বাজে। আচ্ছা, অরিজিৎ সিং এর সেদিনকে কি গান করলাম যেন একটা, হিন্দি গান পারবো না। হ্যাঁ, বোঝে না সে বোঝে না। আচ্ছা, বোঝে না সে বোঝে না, দুইটা লাইন একটা করি দিয়ে আমরা লাইভ থেকে রিলিফ হই। বোঝে না সে বোঝে না, বোঝে না বোঝে না, হিন্দি গান পারবো না, হিন্দি গান আপনি রিকোয়েস্ট সারাদিন করলেও পারবো না, যেটা আমি পারি না সেটা করবো না। দিয়ে আমি 15-20 মিনিট হয়ে গেলে লিভ করবো। আচ্ছা আসো।
বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে, কেন সন্ধে সন্ধে নামলে সে পালায়, তাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে তেষ্টা,
আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানালায়,
বোঝে না সে বোঝে না, বোঝে না সে বোঝে না, বোঝে না সে বোঝে না, বোঝে না
সে। পারবো না, আমার গলার অবস্থা খুবই খারাপ, আমি ভালোভাবে কথা বলতে পারছি না। আচ্ছা, what ever, আমাদের অলমোস্ট 4 মিনিট ডান, কেউ নাই, স্টিল কেউ নাই, সো বেটার we কেউ নাই, কেউ নাই। আচ্ছা, কালকে আবার কেউই নাই, মুয়াজও চলে গেছে, ইও চলে গেছে, এই শুধুমাত্র ভাই আছে। আমি কালকে আসবো আবার ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি, দেখা হবে, কথা হবে। টিল then সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, take care, love you, bye bye, আসসালামু আলাইকুম।